আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার মেহেরবাণীতে অনেক অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের রাজশাহী বিভাগের গোদাগাড়ী জেলার একটি ঐতিহ্যবাহী জায়গা, যেটি সাফিনা পার্ক নামে পরিচিত। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই দেখতে পাচ্তেছেন যে পার্কটি অনেক সুন্দর। আর প্রিয় দর্শক, এই পার্কটিতে ধারাবাহিকভাবে কাজ চলতে আছে, তো আশা করা যায় আরও উন্নতি হবে। আর দর্শক মণ্ডলী, আপনারা যারা বাড়ির মধ্যে নিজেকে বোরিং মনে করতেছেন, তারা অবশ্যই এই পার্কটিতে আসবেন এবং ঘুরে ঘুরে দেখবেন, অনেক সুন্দর লাগবে। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে ভালো ভালো জায়গাগুলো দেখানোর চেষ্টা করব।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।